তুমি নবম দশম শ্রেণীর ইন্টারভিউতে ডাক পেয়েছো। তোমার মধ্যে প্রচুর ভয়, ভীতি এবং টেনশন কাজ করছে। তুমি ভাবছো যে প্রত্যেকেই তো আমার মতো করে সেম মার্কস পেয়েছে, তাহলে আমি কি করে চাকরিটা পাবো? এই চিন্তা ভাবনা এখন প্রত্যেকেরই। দেখো, আমি যতটুকু বুঝেছি এই পুরো প্যানেল লিস্টটাকে দেখার পরে, তাতে আমার এটা মনে হয়েছে যে এবারে ফ্রেশার্সের ছেলেমেয়েরা অনেক বেশি পরিমাণে কিন্তু 9-10-এ চাকরি পাবে। তোমাদের মনে হতে পারে যে আমি হয়তো ভুল বলছি, বা তোমাদের মনে হতে পারে যে আমি হয়তো তোমাদেরকে একটু বিভ্রান্তমূলক কথাবার্তা বলছি, কিন্তু মন দিয়ে শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে নবম দশম শ্রেণীর কিন্তু অনেকেই চাকরি পাবে। কেন পাবে? তার কারণ হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো যে পুরো টেন্টেডদের এই SLST প্রক্রিয়াতে কিন্তু বাদ দেওয়ার একটা পরিকল্পনা চালু হয়েছে। সে কারণের জন্য দেখবে যে 11-12-এর যে রেজাল্ট প্রকাশিত করেছে, ফাইনাল রেজাল্ট, সেখানে কিন্তু দুজন টেন্টেডের নাম বাদ দিয়েছে, অর্থাৎ কোনো টেন্টেড থাকবে না, এরকম কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে। ফলে নবম দশম শ্রেণীতে কিন্তু অনেক বেশি টেন্টেড ছিল, টেন্টেড ক্যান্ডিডেট ছিল, তারা তো প্রথম থেকেই বাদ গেছে, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে যারা নবম দশম শ্রেণীর শিক্ষক ছিলেন তারা ওই এক্সপিরিয়েন্সের মার্কস নিয়ে পরে তারা কিন্তু 11-12-এ চান্স পেয়ে গেছে। এখন 11-12-এ চান্স পেয়ে যাওয়ার জন্য তারা অনেকেই কিন্তু কি করবে না, তারা 11-12-এ চলে যাবে। এছাড়াও আরও একটা বড় অংশের শিক্ষকগণ যারা কিন্তু কি করছিল, যাদের ব্যাক সার্ভিস ছিল, অর্থাৎ কেউ 9-10-এ চাকরি করতেন, তিনি বর্তমানে হয়তো, তিনি আগে হয়তো প্রাথমিক শিক্ষকের চাকরি করতেন বা পুলিশে চাকরি করতেন বা হয়তো গ্রুপ সিতে কোনো ডিপার্টমেন্টে তিনি চাকরি করতেন, তিনি কিন্তু সেই ব্যাক সার্ভিসে তিনি কিন্তু ফিরে চলে গেছেন। ফলে যেহেতু এই প্যানেলটিতে, অর্থাৎ সেকেন্ড SLST-র প্যানেলটিতে প্রচুর কেস রয়েছে, প্রায় 70-এর উপরে কেস রয়েছে, তাই অনেকেই কিন্তু এই প্যানেলে আসতে চাইবে না। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার অনেকেই তো আসতে চাইবে না, বিষয়টা হচ্ছে যে তারা যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছে, তারা যে কষ্টের মধ্য দিয়ে গেছে, তারা বুঝতে শিখেছে যে 8 বছর পরে যদি একটা প্যানেল ক্যান্সেল হতে পারে, তাহলে এই প্যানেলও অনেক সময় ক্যান্সেল হতে পারে। সেই ভয় থেকে, সেই ভীতি থেকে এবং তারা যে হতাশার দিনগুলো কাটিয়েছে, সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ওই ব্যাক সার্ভিসেই থাকবে। তারা কখনোই কিন্তু নিউ সার্ভিসে, অর্থাৎ 9-10-এ আবার যদি তারা চাকরি পায়, তারা কিন্তু আসতে চাইবে না বা তারা আসতে ভয় পাচ্ছে। সুতরাং ফ্রেশার্স যারা আছে, যাদের কোনো চাকরিই নেই এখনো পর্যন্ত, তাদের তো আর কোনো ভয় ভীতি নেই। তার কারণ তারা যখন সুযোগ পাচ্ছে একটা চাকরির, তখন তারা সেই চাকরিতে যাবে। ফলত যেটা হয় সেটা হচ্ছে যে ফ্রেশার্স ক্যান্ডিডেট কিন্তু একটু তুলনামূলক হলেও বেশি সুযোগ পাবে। এছাড়াও আরও একটা জায়গাতে খুব গুরুত্বপূর্ণভাবে SLST-র সেকেন্ড SLST-র 11-12-এর ইন্টারভিউর ক্ষেত্রে দেখা গেছে যে যে সমস্ত ফ্রেশার্সরা ইন্টারভিউতে ডাক পেয়েছে তারা কিন্তু যথেষ্ট ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে ভালো মার্কস পেয়েছে। এটাও কিন্তু একটা গুড পয়েন্ট। অর্থাৎ ইন সার্ভিস টিচার মানেই যে তারা খুব ভীষণভাবে 20-র 20 পেয়ে যাবে, 19 পেয়ে যাবে, এমনটা কিন্তু যে মিথটা ছিল সেই মিথটা পুরোপুরি ভেঙে গেছে। অর্থাৎ সেটা কিন্তু আক্ষরিক অর্থে সত্য হয়নি। অর্থাৎ ফ্রেশার্সরা যেহেতু বেশি নাম্বার পেয়েছে সে কারণের জন্য আমার বারবার মনে হয়েছে যে ফ্রেশার্সদেরকে কিন্তু সুযোগ দেওয়ার একটা পরিকল্পনা এসএসসি কিন্তু নিয়েছে। শুধু তাই নয়, সরকারের কাছে কিন্তু এটুকু মাথায় রাখবে, ভোট বড় বালাই, ঠিক আছে? ভোটের জন্য সরকার অনেক কিছু করতে পারে। তাই সরকার এমন একটা পরিকল্পনা নিয়েছে মাথার ভিতরে যে যাতে করে সাধারণ যে সমস্ত ক্যাটাগরি অর্থাৎ আমাদের ফ্রেশার্স ক্যান্ডিডেটরা, এদেরকে যাতে করে সুযোগ করে দেওয়া যায়। হ্যাঁ, এসএসসি অনেকটা খারাপ কিছু কিছু কাজ করেছে, যথেষ্ট খারাপ কাজ করেছে, কিন্তু এসএসসি সেই খারাপ কাজগুলো করার পরে কিন্তু তারা রিয়েলাইজ করেছে যে তাদের প্রতি এবং তাদের সরকারের প্রতি একটা ব্যাড ইম্প্যাক্ট পড়েছে। কিন্তু সে কারণের জন্য তারা চাইছে যে শুদ্ধ হতে, অর্থাৎ যেটাকে বলা হয় যে ওই সীতার অগ্নি পরীক্ষার মতো আর কি, যে মানুষরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলো, তারা নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করলো, সেই পরীক্ষাটাকে প্রহসনের রূপান্তরিত করে দেওয়া এবং পরবর্তীকালে সেই মানুষগুলোকেই আবার প্রমোটেড পোস্টে নিয়ে চলে যাওয়া। এবং শুধু তাই নয়, যে ক্যাটাগরির মানুষেরা ওই সুযোগ সুবিধাটা পেয়েছেন তারা কিন্তু প্রথম সারিতে থাকা এই প্রক্রিয়াটা কিন্তু তারা করেছে, অতি চালাকিভাবেই করেছে তারা। কিন্তু এটুকুও মাথায় রাখতে হবে, তাদের এই পরিকল্পনাটা করার মুখ্য উদ্দেশ্য ছিল যে নবম দশম শ্রেণীতে কিন্তু ম্যাক্সিমাম টিচারদেরকে কিন্তু জায়গা দিতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম ফ্রেশার্স টিচারদেরকে জায়গা দিতে হবে, ইন সার্ভিস নয়। ইন সার্ভিসরা যারা আছে তারা অতি অবশ্যই তারা 11-12-এ চলে যাবে, একটা অংশ তাদের ব্যাক সার্ভিসে চলে যাবে, ফলে ম্যাক্সিমামটাই কিন্তু ফ্রেশার্সরা ফাঁকা থাকবে, ফলে ফ্রেশার্সদের সম্ভাবনা কিন্তু থাকবে। এবার কেন থাকবে, কোথায় থাকবে? ফ্রেশার্সদের কিন্তু সম্ভাবনা ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন ভালো দেওয়ার উপরেই থাকবে। তার কারণ তোমরা প্রত্যেকেই জানো যে একটা একটা মার্কসে কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে। এখন তোমাদের মধ্যে প্রশ্ন হতে পারে, তাহলে স্যার চাকরিটা দেবে কতজনকে, কারণ প্রত্যেকেই তো ওই 60-এ 60 পেয়েছে, তাহলে সুযোগটা দেবে কোথা থেকে? কিন্তু ঘটনা হচ্ছে যে সুযোগ দেবে তখনই যখন তুমি ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনটা ভালো দিতে পারবে। তার কারণ ইন্টারভিউ ডেমনস্ট্রেশন কিন্তু কোনো স্ক্রিপ্টেড হয় না, ঠিক আছে? সেখানে তারা যেভাবে প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে বলতে পারা এবং তোমার যে সময় পর্বে তুমি ইন্টারভিউটা দিচ্ছ, তুমি কোন সময় দিচ্ছ, সকালে, দুপুরে, সন্ধ্যায়, বিকেল বেলায়, কোন সময়ে, অর্থাৎ 5:30 6টা বেজে গেছে এমনও হয়েছে ইন্টারভিউ নিতে নিতে, তো তুমি কোন সময় দিচ্ছ, কতটুকু সময় পাচ্ছ, কতগুলো প্রশ্ন তোমাকে করা হচ্ছে, তার উপর কিন্তু বিচার বিশ্লেষণ করেই তোমার ইন্টারভিউর মার্কস হয়। সেক্ষেত্রে অনেকেই অনেকেই দাবি করেছে যে এই রিজিয়নে বেশি দিয়েছে, ওই রিজিয়নে কম দিয়েছে। এই অভিযোগটা বরাবর এসএসসির ক্ষেত্রে ছিল, তার কারণ এসএসসি ইন্টারভিউটা রিজিয়ন ভিত্তিকই হয়ে এসেছে বলেই। কিন্তু Madrasah service commission, public service commission এই পরীক্ষাগুলোতে যদি তোমরা কখনো যাও তাহলে কিন্তু এই অভিযোগটা কখনোই হয় না যে রিজিওনাল ওয়াইজ কিন্তু ইন্টারভিউ না হওয়ার জন্য সেখানে প্রত্যেককেই সমানভাবে দেখানো হয়। ফলে আমার যতটুকু ধারণা যে হতে পারে কেউ কেউ যে অভিযোগটা করছে যে রিজিয়ন ওয়াইজ অন্তত বেশি প্রেফার করেছে, এই অভিযোগ এসএসসি চিরদিন ছিল, আজও আছে এবং আগামী দিনও থাকবে যদি এসএসসি রিজিয়ন ওয়াইজ কিন্তু ইন্টারভিউ নেয়। তো আমার যেটা মনে হয় যে তুমি যদি ভালো ডেমনস্ট্রেশন ইন্টারভিউ দিতে পারো, আমার এটুকু ধারণা আছে তুমি নিঃসন্দেহে তোমার ফাইনাল প্যানেলে তোমার নাম দেখতে পাবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এইটুকু বলবো, যেটুকু সময় পাচ্ছ সেটা কিন্তু ঈশ্বরের দান আমার মনে হয়। ইন্টারভিউ ডেট পিছিয়ে যাচ্ছে, ভেরিফিকেশন পিছিয়ে যাচ্ছে, এই নিয়ে কিন্তু টেনশন করার কিচ্ছু নেই। আমার যেটা মনে হয় যে সময়টা পাচ্ছ সেটা ঈশ্বরের দান, সেই সময়টাতে তুমি নিজেকে তৈরি করো। নিজেকে যদি তৈরি না করতে পারো তাহলে এই মহাযুদ্ধ থেকে তুমি ছিটকে পড়ে যাবে। আর তুমি বুঝতেই পারছো যে এখনকার দিনে একটা চাকরি পাওয়া কতখানি ডিফিকাল্ট জায়গায় গেছে। তার কারণ আমরা প্রত্যেকেই জানি একটা গ্রুপ ডির চাকরির যে সমাজে সম্মান, সমাজের যে পরিচিতি, সেই পরিচিতি কিন্তু আমাদের মতন একজন উচ্চশিক্ষিত মেধাবী সন্তানদের কিন্তু নেই। তাই আমি বলবো যে যতটুকু সময় পাচ্ছ সেইটুকু সময়টাকে অন্তত প্রস্তুতি নাও এবং নিজের মধ্যে একটা পজিটিভ ভাইবস রাখো, যাতে করে যে তুমি নিশ্চয়ই সফল হতে পারবে। প্রত্যেকে ভালো থাকো।